আসসালামু আলাইকুম। সম্মানিত ফেসবুক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আজকে একটা সতর্ক বার্তা দিতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনার সিম হারিয়ে গেছে, আপনি জিডি করেন নাই, বিপদে পড়বেন। আপনার মোবাইল হারিয়ে গেছে, কোনো জিডি করেন নাই, মামলাও করেন নাই, বিপদে পড়বেন। আপনার এই চেক হারিয়ে গেছে, এই জিডি করেন নাই বা মামলাও করেন নাই, আপনি বিপদে পড়বেন। মনে করেন আপনার গুরুত্বপূর্ণ অনেক কিছু আছে যেগুলো আপনার এই ইউজের, যেগুলিতে আপনার পরিচয় বহন করে, এমন কিছু জিনিস আছে যেগুলি আপনি এই অন্য কেউ এইগুলিকে ব্যবহার করতে পারে। ধরেন মনে করেন আপনার একটা মোবাইল এই অন্য কেউ পেয়েছেন, ওই মোবাইল দিয়ে ওই জঘন্য একটা অপরাধের কাজ করেছেন, তখন সেই দায়ভারটা আপনার থেকে নিতে হবে। কারণ সেই গাড়িটা, সেই মোবাইলটা আর সেই চেকটা সম্পূর্ণ আপনার পরিচয় বহন করে। মনে করেন আপনার একটা সিম হারিয়ে গেছে, আপনি ওঠান নাই বা জিডিও করেন নাই, সেটা এমন কেউ পেয়েছেন যিনি ওটা নিয়ে এই খারাপ কাজ করতে শুরু করেছেন। তখন মোবাইল কোড দিয়ে, লোকেশন দিয়ে ধরতে গেলে আপনাকেই ধরবে, কিন্তু যিনি করতেছেন ওনাকে ধরবে না। আপনার বায়োডাটাটা সর্বপ্রথম কাস্টমার কেয়ার থেকে বের করবেন, বের করার পরে আপনার সোজা আপনার কাছেই চলে আসবে, আপনার থেকেই সেই দায়ভার নিতে হবে। তাই আমি আমার সকল এই ফেসবুক বন্ধুদের বলছি, আপনাদের এমন যদি কোনো কিছু হারিয়ে থাকে, খুব শীঘ্রই জিডি করবেন বা মামলা করে রাখবেন। কেননা আপনার ওই জিনিসটা পাওয়ার চেয়ে আপনার নিজের রক্ষাটাই অনেক বড়। আপনি নিজে যখন সেফ থাকতে পারবেন, ওটা যখন অন্য কেউ ওটা নিয়ে যদি কোনো কাজ করে থাকে, তখন আপনি ওই জিডি কপিটা, ওই যেটা মামলা কপি, সেই কাগজটা যখন শো করবেন, তখন দায়ভারটা আপনার থাকবে না। তাই বলছি, যদি সম্ভব হয়, কারণ জিডি করতে আর এই মামলা করতে এত বেশি টাকা লাগে না, লেখা সহ 200-400-500 টাকা মিনিমাম, এর চেয়ে বেশি টাকা লাগে না। আশা করি আমি কি বোঝাতে চাচ্ছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।